এই সরকার দিয়া এই দেশ চলবে না। বর্তমানে এই দেশের কোনো মা বাপ নাই, চলার কোনো মানুষের নিরাপত্তা নাই।
স্বাধীন বাংলাদেশে যেরকম লাগতেছে এরকম আর কোনো সময় লাগছে না।
বর্তমানে যত শীঘ্রই নির্বাচন দেয় ততই দেশের লেগে মঙ্গল হবে।
অবভিয়াসলি বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে হচ্ছে, কারণ বিএনপি ছাড়া পুনরায় দেশ পরিচালনা করা সম্ভব না।
আওয়ামী লীগ যেহেতু চালাই গেছে, বিএনপিও আগে চালাই গেছে, এখন জামাত ইসলাম আসলে ভালো হবে।
আর ছাত্রদের কথা যে বিষয়টা বলছেন, তারা আরও শিখতে হবে, আরও বুঝতে হবে, জানতে হবে।
নাগরিক পার্টি এখন ফুটকেও তো গাছের মাথায় ওঠা যাবে না।
এটা তো আমরা এ দল তো আমরা জানি না।
আসসালামু আলাইকুম। দেশ অথবা বিদেশে যে যেখান থেকে আমাদের জনতার মঞ্চ টিভি দেখছেন সবাইকে স্বাগতম। রাজনীতি, যুদ্ধ এবং শান্তি, এই তিন মন্ত্রে এগিয়ে চলছে পৃথিবী। এবং এই তিন মন্ত্র নিয়ে ব্রাহ্মণবাড়িয়াবাসী কি ভাবছেন আজকের এই জনমত অনুষ্ঠানে আপনাদেরকে তা আমি জানাবো। আগামী সাধারণ জাতীয় নির্বাচনে জনগণের প্রত্যাশায় কোন দল ক্ষমতায়, অর্থাৎ জনগণ তার প্রত্যাশায় কোন দলকে ক্ষমতায় দেখবেন বলে আশা করছেন? আপনার মতে আগামী জাতীয় নির্বাচনে কে ক্ষমতায় আসবে বলে মনে করছেন?
আসলে এগুলো এখন বলা টাফই, আরো বহুত সময় আছে। এই সময় যারা যাদের জনপ্রিয়তা, যাদের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস বাড়বে তারাই ক্ষমতা হবে আশা করি। আর আমরা চাই এমন এক এমন লোক ক্ষমতায় আসুক যাদের দিয়ে দেশ আরো উন্নত হবে এবং শান্তিতে থাকবে। এখন আসলে এখন মানে পুরোপুরি বলা যায় না কে ক্ষমতায় আসবে। আর যদি নির্বাচন আসা পর্যন্ত আমরা এই অপেক্ষায় রইলাম আর কি। আমি তো মনে করি জামাত জোটে শক্তিশালী হবে, তারপরও মানুষের আস্থাটা অর্জন করা লাগবে। অনেকে বিশ্বাস করতে পারছে না বা মানে মাঠ পর্যায়ে এরকম কর্মী সংগ্রহ করতে পারতেছে না, এই জন্য জামাতের অনেকেরই মানে মনে মনে বিশ্বাস করে ঠিকই, কিন্তু ভোট দেওয়ার সময় দেখা গেল কিছু অন্য ব্যাপার আছে, খরচাপাতি ব্যাপার আছে, এই জন্য প্রভাবিত হতে পারে। এগুলো যদি প্রভাবিত না হয় তো ইনশাল্লাহ জামাতে হবে আশা করি।
বিএনপি জোট নাকি জামাত জোট, কে বেশি শক্তিশালী হবে বলে মনে করতেছেন আপনি?
এর বেশিরভাগ সম্ভাবনা হলো যে বিএনপি বিএনপি এগিয়ে এগিয়ে আছে সামনের দিকে। হয়তো বিএনপি সাংগঠনিক দিকে ভালো অবস্থান। ব্রাহ্মণবাড়িয়া তো আমরা দেখতেছি যে বিএনপি প্রতিশ্রুতি বেশি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আর জামাত জামাতের তো মোটামুটি আছে, হয়তো দ্বিতীয় পর্যায়ে থাকতে পারে, একবার বাদও না তা বলি না, কিন্তু জামাতের দিকেও কিছুটা মোটামুটি আগের চেয়ে ভালো উন্নতির দিকে জামাত। ছাত্রদের যে নতুন দল তার চেয়ে বেশি এগিয়ে আছে আমাদের জামাত, তা আমাদের মানতে হবে। কারণ জামাত আমাদের এই সবচেয়ে পুরান একটা মোটামুটি ভালো বেশ পুরান একটা দল। জামাতকে বাদ দেওয়া বিএনপির পরে স্থানে জামাত আছে আমাদের। আমরা জামাতকে সবচেয়ে বিএনপির পরে আমরা জামাতকে ভালোবাসি। জামাত আমাদের ভালো এগিয়ে আছে, ভালো কাজের দিকে আছে, ভালো মাঠ পর্যায়ে আছে, সুপরিচিত দিকে মাঠ পর্যায়ে ভালো আছে। প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু বিএনপি তো আমাদের দেশে বড় দল, বড় দল এই কারণে যেহেতু আওয়ামী লীগ নাই, না থাকাতে তারা জোট, জামাত, নাগরিক দল এগুলা। আর ছাত্রদের কথা যে বিষয়টা বলছেন, তারা আরও শিখতে হবে, আরও বুঝতে হবে, জানতে হবে। তাদের যেহেতু এইটার মধ্যে নতুন আসছে, আর তারা যদি জোট করে তাহলে অবশ্যই বিএনপির সাথে একটু মোটামুটি একটা আট করতে হবে না।
এই সরকার দিয়া এই দেশ চলবে না। বর্তমানে এই দেশের কোনো মা বাপ নাই, চলার কোনো মানুষের নিরাপত্তা নাই। বর্তমানে যত শীঘ্রই নির্বাচন দেয় ততই দেশের লেগে মঙ্গল হবে। আগামী সামনে জাতীয় নির্বাচনের যেটা সত্য কথা, আমাদের ধারণা যে আগামীতে বিএনপি সরকার আসবে, এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ছাত্রদের যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এই দলের কি কোনো সম্ভাবনা আছে?
এই বছর মানে একটা সৃষ্টি হলো, এইটা আস্তে আস্তে একটা পরিশ্রম করতে হবে।
একটা জনগণের সাথে মিশতে হবে, সবার সাথে একটা কাজে কামে সব কিছু পরিবর্তন হলে অবশ্যই আসতে পারে। একটা দেশের একটা নাগরিক হিসাবে ওনারা একটা দল করছে, কোনো সমস্যা নাই। এটা পরিশ্রমের দ্বারাতে আসতে হবে, ভালো কাজের দ্বারাতে আসতে হবে।
আপনার মতে আগামী জাতীয় নির্বাচনে কে ক্ষমতায় আসবে বলে মনে করছেন?
বিএনপিও বড় দল, জামাতও বড় দল, তাদের মধ্যে বিএনপি আসার ধারণাটা বেশি করা যাচ্ছে। ইসলামিক দল হিসাব করলে দেখা যায় যে ইসলামিক সংখ্যা বেশি, তাদের দল অনেক বড়, তাদের সংগঠনও বড়, তারাও কোনো দিক দিয়ে কম নাই, তারাও সিট অনেক দখল করবে। তার মধ্যে বিএনপি অনেক দল যারা আছে নেতা, তারাও অনেক সিট দখল করবে আর কি। নির্বাচন যদি দেরি হয় তাহলে বিএনপি পিছিয়ে যেতে পারে আর কি। আর যদি নির্বাচন তাড়াতাড়ি হয় তাহলে বিএনপি জেতার চান্স আছে আর কি। দেরি হলে দেখা যাবে যে জামাতে এগিয়ে যাবে বা জামাতে ক্ষমতা যাওয়ার চান্স থাকবে। ছাত্ররা যে দল সংগঠনটা, যেহেতু এখন লেখাপড়ার সময়, লেখাপড়াতে রাজনীতি মানায় না। প্লাস দেখা যাচ্ছে যে ছাত্ররা লেখাপড়া করবে, দেশের বিভিন্ন জায়গায় যাবে বা বিভিন্ন উন্নতি করবে, দেখা রাজনীতিতে গেলে দেখা যায় এইগুলো পিছিয়ে যায় লেখাপড়ার দিক দিয়ে। সেই হিসাবে আমার মতে ছাত্ররা রাজনীতি যাওয়ার বিষয়টা ভালো না। ছাত্ররা লেখাপড়ার দিকে আগে এগিয়ে থাকবে, নতুন উদ্বোধন, নতুন জিনিস তৈরি করবে, দেশের জন্য মঙ্গলজনক হবে আর কি।
অবভিয়াসলি বিএনপি ক্ষমতায় আসবে বলে মনে হচ্ছে, কারণ বিএনপি ছাড়া পুনরায় দেশ পরিচালনা করা সম্ভব না এবং এর বিরোধী দল হিসেবে থাকবে জামায়াত ইসলাম। কিন্তু জাতীয় নাগরিক পার্টি দিয়ে তারা ক্ষমতায় আসতে পারবে না এত তাড়াতাড়ি। তাদের আসতে হলে পলিটিক্স বুঝতে হবে এবং জানতে হবে, তারপরে তারা আসতে পারবে।
এখানে তো মোটামুটি জামাতও শক্তিশালী, বিএনপিও শক্তিশালী। মানে আমরা যে দল ভালো দেশ চালাইতে পারবে আমরা তারই সমর্থন করি, সেই আসুক। আমার মতামত আওয়ামী লীগ যেহেতু চালাই গেছে, বিএনপিও আগে চালাই গেছে, এখন জামাত ইসলাম আসলে ভালো হবে।
ঠিক আছে,
এই পাইলাম ঠিক। আমরা তো এখন যেটা দেখতেছি এই জামাত ইসলামও মোটামুটি অনেক শক্তিশালী, আর বিএনপিও এখন মোটামুটি শক্তিশালী, কেউ থেকে কেউ কম না, দুজনই মোটামুটি ভালো পজিশনে আছে।
জাতীয় নাগরিক পার্টির সম্ভাবনা কেমন? যেমন ছাত্রদের যে নতুন দল, এই দলের সম্ভাবনা কেমন আপনি বলে মনে করেন?
এটা তো আমরা এ দল তো আমরা জানি না, কিন্তু নতুন হয়েছে অনেক ছাত্ররা তো তারা আরো অভিজ্ঞতা থাকলে তারা আরো শিখতে হবে। তারা দেশ চালানোর মতন হন তাদের কোনো ক্ষমতা বয়সও হয়েছে না, তাদের মেধাও নাই, ঠিক আছে, তারা আরো শিখতে হবে। তাদের থেকে ভালো ভালো আরো লোক অন্য দেশে আছে, তাদের তারা চালাইলে ভালো হবে।
আমরা বিগত পনেরো বছর দেখছি আওয়ামী লীগ সরকার যেভাবে দেশটা চালাই গেছে, আগামীতে যে আসুক সে যেন ভেবে চিন্তে গতিতে বসে যে কিভাবে দেশটা চালালে ভালো হবে আর দেশটা এমনভাবে চলবে তাতে ইসলামিক মোতাবেক চলে, এটাতে আমরা খুশি। এখন যে এটা চালাইতে পারবে সে আসুক, এটা আমরা প্রত্যাশা করি আর কি। সৌদি আরবে যেভাবে দেশ চলে, নামাজের সময় হলে আজান দিলে দোকানপাট অফ থাকবে, নামাজে বাধ্যতামূলক যাইতে হবে। আমরা চাই এভাবে দেশ চালাক, এমন একটা সরকার আমরা চাই আর কি। এখন জামাত হচ্ছে অনেক শক্তিশালী দল, এখন বিভিন্ন বড় বড় আলেম হচ্ছে জামাতের। এখন শক্তি বিএনপির অনেক আছে, ঠিক আছে, এখন ইসলামিক হচ্ছে জামাত, ইসলামিক দল জামাত ছাড়া আরও কিন্তু আছে, হেফাজত আছে, চরমোনাই পীর সাহেব আছে। এখন যে আসুক, যদি জামাত আসে ভালো হবে, আবার চরমোনাই পীর সাহেব আসলে ভালো হবে। মানে আমরা যেটা চাই যে যাতে ইসলামিক মোতাবেক চলে। আমি কিছুদিন আগে দেখছি ইউটিউবে দেখছি, মানে নতুন নাম হয়েছে নাগরিক পার্টি, এটা নাহিদ ভাই ই করছে, সরজিৎ ভাইয়েরা। এখন এরা হচ্ছে ছাত্র মানুষ আর কি, অল্প বয়স, এখন ফুটকেও তো গাছে মাথা উঠা যাবে না। এখন তারা নাহিদ ভাই ছিল একটা পদে ছিল, সেখান থেকে প্রত্যাহার করে নিয়ে আসছে, সে আসছে নিজে ইচ্ছা আসছে। এখন আসার পরে সে যেহেতু নতুন মানুষ, তারা একটা বছর দেখুক, তারা আগামী বছর দাঁড়াক, এটাই আমি চাই। তারা এখন দাঁড়াইলে হওয়ার সম্ভাবনা অনেক কম আর কি, যেহেতু তারা নতুন মানুষ, এজন্য আশা করি জনগণ চাবে না তারা হুট করে বসে যাক আর কি। এখন যারা অভিজ্ঞতা মানুষ আছে তারা চালালে দেশটা ভালো হবে আর কি।
তো অন যেভাবে দেশ চলতেছে এভাবে চল চলতে চাই। অনেক মনে করেন আপনার স্বাধীন বাংলাদেশে যেরকম লাগতেছে এরকম আর কোনো সময় লাগছে না। এখন যেভাবে দেশ চলতেছে আগামীতে চাই এরকম চলতে। এরকম থাকলে আশা করি জনগণ শান্তি পাইব, আপনি ফুটপাতে ব্যবসা করতে পারবো, আমরা বাসায় যেতে পারবো লাত্তে কইরা, নাহলে চিন্তাকারী ধরে সব লাইকে দিব।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি আজকের এই জনমত অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে ব্রাহ্মণবাড়িয়াবাসী কী ভাবছে আপনাদেরকে আমরা জানাবো। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন এবং দেশকে গর্বিত বাংলাদেশ হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে এগিয়ে চলুন। ধন্যবাদ।